নদিয়ায় পুলিশের জালে 12 বাংলাদেশি অনুপ্রবেশকারী গ্রেপ্তার। আবারও বিশেষ অভিযান চালিয়ে নদিয়া জেলা পুলিশের জালে গ্রেপ্তার 12 জন বাংলাদেশি অনুপ্রবেশকারী ও দুই শিশু। গত কয়েক বছর আগে এরা অবৈধভাবে ভারতে প্রবেশ করে পশ্চিমাঞ্চলের বিভিন্ন স্থানে আশ্রয় নিয়েছিল। পরে ভারতীয় দালালদের সাহায্যে ফের বাংলাদেশে যাওয়ার উদ্দেশ্যে হাঁসখালি থানা এলাকায় প্রবেশ করে। খবর পেয়ে হাঁসখালি থানার একটি বিশেষ পুলিশ দল অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। ধৃতদের বুধবার রানাঘাট আদালতে তোলা হয়। পুলিশ জানিয়েছে, তাদের বিরুদ্ধে প্রাসঙ্গিক ধারায় মামলা রুজু হয়েছে। অভিযানে ব্যবহৃত ভারতীয় দালালদের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। সম্প্রতি অনুপ্রবেশকারীর সংখ্যা 400 জন ছাড়ালেও প্রবণতা থামছে না। সীমান্তে বিএসএফের নজরদারির কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠেছে। জেলা পুলিশ জানিয়েছে, অনুপ্রবেশকারীদের পাশাপাশি ভারতীয় মদতদাতারাও রেহাই পাবে না। সীমান্ত এলাকায় নজরদারি আরও জোরদার করা হয়েছে। একসাথেই সীমান্তবর্তী থানা এলাকাগুলিতেও পুলিশ তৎপরতা বাড়িয়েছে। এখন দেখার, এই চ্যালেঞ্জ মোকাবিলায় বিএসএফ ও জেলা পুলিশ আর কি পদক্ষেপ গ্রহণ করে।